অসতর্কতা কতটা ভয়ানক হতে পারে তা এই ভিডিও থেকে বোঝা যাবে। এই মহিলাটি মাংস ফিনিশিং করছিল এবং তার বাচ্চাও এই মাংসের সঙ্গে ফিনিশ হয়ে যায়, কিন্তু সে অসতর্কতার সাথে ফোনে কথা বলছিল, তাই সে বুঝতে পারেনি তার মেয়েটাও মাংসের সঙ্গে ফিনিশ হয়ে গিয়েছে। এবং সেইগুলো দিয়ে সে রান্না করে এবং অনেক অনেক বেশি বেশি রান্না করে ফেলে এবং সেই তার মাংস ফ্রাইগুলোকে তার স্বামী অফিস থেকে আসলে তার স্বামীর সামনে খেতে দেয়, কিন্তু তারা বুঝতে পারে না যে তাদের ছোট্ট বাচ্চাকেও তারা ফ্রাই করেছে এবং তারা খেয়ে ফেলেছে। রাত্রে ঘুম আসলে তাদের পেটে অসুখ দেখা দেয় এবং তারা দুজনই অনবরত বমি করতে থাকে। তখন তারা বুঝতে পারে না তারা কি খেয়েছে। অবশেষে তাদের মেয়ের কথা মনে পড়ে এবং ফুটেজ দেখে তাদের মেয়ে এই মাংস গলানোর সংকেত দিয়েও গলে গিয়েছে এবং তারা কান্না করতে থাকে। এবং বাবা বিড়ালটি পুলিশকে ফোন করলে পুলিশ এসে মা বিড়ালটিকে সঙ্গে সঙ্গে ধরে নিয়ে যায়। তাই বন্ধুরা, অসতর্কভাবে কোনো কাজ করবেন না, অসতর্কভাবে কাজ করলে এরকমই হবে।